গাছ থেকে কাঁচা কাউফল পেরে সেই কাউফলকে পাকিয়ে মাখিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাসা থেকে বের হয়ে সোজা চলে গেলাম কাউফল গাছে কাউফল পাততে। আজকে হলো গাছ থেকে সব কাঁচা কাউফল পাচ্ছি, কারণ কাঁচা কাউফলকে জাগ দিয়ে পাকিয়ে মাখায় খাওয়ার মজাটাই আলাদা। আমি একটা খড়ির পালার মধ্যে কাউফলগুলো একটা ব্যাগের মধ্যে করে খড়ির পালার মধ্যে জাগ দিতে রাখলাম এবং একদিন পরে এসে দেখলাম বেশ কয়েকটা কাউফলই পেকে গেছে। তারপরে আমরা ওই সময় চলে গেলাম আরেকটা কাউফল গাছে কাউফল পাততে, কারণ আমাদের জাগ দেয়া কাউফল বেশি একটা পাকে নাই, তাই অন্য গাছ থেকে আরো কয়েকটা কাউফল পেরে আনলাম এবং এখন আমরা কাউফলগুলো মাখিয়ে খাবো। প্রথমে কাউফলের চুষা থেকে কাউফলের বিচিগুলো বের করে একটা গামলার মধ্যে রাখলাম। তারপরে শুকনা মরিচ, লবণ দিয়ে কাউফলগুলো সুন্দর করে মাখাইতাছি। আজকের কাউফল মাখাটা যে এত মজা হয়েছিল বলার মতন না। আমরা এখানে মানুষ কয়েকজন ছিলাম, সবাই মিলে একসাথে সুন্দর করে কাউফল মাখা খেলাম। আর আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা ফলো করে দিবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।